ধনলাভ হবে, কেরিয়ারে দারুণ উন্নতি, শুক্রের গোচরে লাকি পাঁচ রাশি। জ্যোতিষ মতে আগামী পঁচিশ এপ্রিল রাতে মেষ রাশিতে গোচর করবে শুক্র। এই গ্রহের গোচরে দারুণ লাভ হবে পাঁচ রাশির জাতকদের জীবনে। অর্থলাভের সুযোগ যেমন রয়েছে, তেমনই কর্মক্ষেত্রে উন্নতি হবে। জেনে নিন কোন পাঁচ রাশির জাতকদের কপাল খুলবে। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী তেইশ এপ্রিল হনুমান জয়ন্তীর দিন রাশি পরিবর্তন করবে মঙ্গল। মঙ্গলের অবস্থান বদলে নানা শুভ প্রভাব পড়বে বিশেষ করে তিন রাশির জাতকদের জীবনে। ভাগ্যের চাকা ঘুরবে মেষ, মিথুন এবং কর্কট, কন্যা, তুলা, মকর, কুম্ভ রাশি। জ্যোতিষ মতে কুম্ভ রাশিতে রয়েছে শনি। ত্রিশ বছর পর সবচেয়ে বড় রাজযোগ তৈরি করতে চলেছে শনি। তৈরি হবে শশ মহাপুরুষ রাজযোগ। এর প্রভাবে তিন রাশির জাতকদের জীবনে আসবে সুখ সমৃদ্ধি। লাভবান হবেন বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির জাতকরা। মেষ, আগামীকাল শনিবার দিনটি সুখ ও উন্নতিতে ভরপুর হবে। তবে কারোর উপর জোর করবেন না। জমি, বাড়ি, সম্পত্তি ইত্যাদি ক্রয়ের জন্য পরিস্থিতি অনুকূল। প্রতিপক্ষ পরাজিত হবে। আপনার চিন্তাভাবনা এবং অনুভূতিকে সম্মান করুন। আপনি আপনার কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করলে আপনি বেশি লাভ পাবেন। কোনো গুরুত্বপূর্ণ পরিকল্পনা ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে আলোচনা করা হবে। আপনি একটি নতুন সম্পত্তি কিনতে পারেন। ব্যবসায়িক সফরে যেতে পারেন। আর্থিক বিষয়ে যে কোনো সিদ্ধান্ত ভেবেচিন্তে নিন। বৃষ, আগামীকাল চাকরিতে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা থাকবে। বিদেশ ভ্রমণ বা দীর্ঘ দূরত্ব ভ্রমণের সুযোগ আসবে। উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়বে। কোনো একটি বহুজাতিক কোম্পানিতে কর্মরত ব্যক্তিদের তাদের বসের সাথে সুসম্পর্ক থাকবে। চামড়া শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিরা বিশেষ সুবিধা পাবেন। আপনি আপনার রাজনৈতিক প্রতিপক্ষকে পরাজিত করে একটি গুরুত্বপূর্ণ পদ পাবেন। পরিবারের সদস্যরা কর্মক্ষেত্রে সহায়ক প্রমাণিত হবে। আইন মোকদ্দমা আদালতের ক্ষেত্রে সিদ্ধান্ত আপনার পক্ষে হবে। মিথুন, কোনো গুরুত্বপূর্ণ কাজে বিলম্ব হওয়ার সম্ভাবনা রয়েছে। অনাকাঙ্ক্ষিত ভ্রমণে যেতে হতে পারেন। নির্দিষ্ট ব্যক্তির সাথে দূরত্ব বাড়তে পারে। চাকরির খোঁজে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াতে হবে। রাজনীতিতে কোনো বড় পদে থাকলে আপনাকে সরাতে কেউ ষড়যন্ত্র করতে পারেন। বিশ্বাসযোগ্য ব্যক্তি ব্যবসায় প্রতারণা করতে পারেন। একটি বহুজাতিক কোম্পানিতে কর্মরত ব্যক্তিদের তাদের দেশ ছেড়ে অন্য দেশে যেতে হতে পারে। কর্কট, আগের চেয়ে আগামীকালের কোনো আইনি মামলায় আপনি বড় সাফল্য পাবেন। গাড়ি, বাড়ি কেনার প্ল্যান থাকলে তা পেতে পারেন। ব্যবসায় নতুন সহযোগী তৈরি হবে। নতুন ব্যবসা বা শিল্প শুরু করার সম্ভাবনা থাকবে। পুরনো কোনো ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। বহুজাতিক কোম্পানিতে কর্মরত ব্যক্তিরা কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে।
যার কারণে কর্মক্ষেত্রে আপনার আধিপত্য প্রতিষ্ঠিত হবে। ক্রীড়া জগতে কেউ বড় সাফল্য অর্জন করতে পারে। সামাজিক কাজে কোনো ঘটনা ঘটতে পারে, যার কারণে আপনি অনেক মাল পাবেন। সিংহ, অটোমোবাইল শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিরা সাফল্য ও সম্মান পাবেন। চাকরিতে যারা রয়েছেন তাদের শনিবার সুখ বাড়বে। বহুজাতিক কোম্পানিতে কর্মরত ব্যক্তিরা দূর দেশে বা বিদেশ ভ্রমণের সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থন এবং সাহচর্য পাবেন। কর্মসংস্থানের সন্ধানে যারা রয়েছেন তারা কর্মসংস্থানের দিক থেকে পাবেন লাভ। বাহিনীর সাথে যুক্ত ব্যক্তিরা তাদের শত্রুদের বিরুদ্ধে বিজয় অর্জন করবে। যানবাহনের আরাম বাড়বে। কন্যা, রাজনীতিতে ব্যাপক জনসমর্থনের কারণে আপনার প্রভাব বাড়বে। বহুজাতিক কোম্পানিতে কর্মরত ব্যক্তিরা পদোন্নতি পাবেন। আপনি যা ইচ্ছা তাই করতে পাবেন। শিল্প ব্যবসার পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। বাহিনীর সাথে যুক্ত ব্যক্তিরা তাদের সাহসিকতা ও বীরত্বের ভিত্তিতে বিরাট সাফল্য অর্জন করবে। কারও সাথে কড়া কথা বলবেন না, যাই বলবেন তা ভেবেচিন্তে বলুন। চাকরিতে উচ্চপদস্থ কর্মকর্তাদের ঘনিষ্ঠতা বাড়বে। ভেবেচিন্তে ব্যবসায়িক অংশীদার করুন। তুলা, আগামীকাল কর্মক্ষেত্রে আরাম এবং সুবিধার হ্রাস হতে পারে। কোনো কারণ ছাড়াই মায়ের সঙ্গে মতবিরোধ হতে পারে। জমি ও যানবাহন ক্রয়ের ক্ষেত্রে বাধা আসতে পারে। বাড়িতে বা ব্যবসার জায়গায় চুরির সম্ভাবনা রয়েছে। অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলুন, অন্যথায় পরিস্থিতি আরও বাড়লে জেলে যেতে হতে পারে। কোনো গুরুত্বপূর্ণ কাজে বাধার কারণে আপনি মন খারাপ করবেন। কোনো সরকারি দপ্তরের কারণে আপনাকে ব্যবসায় বাধা ও প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হবে। চাকরির জন্য এখান থেকে ওখানে ঘুরে বেড়াতে হবে। বৃশ্চিক, আপনার কোনো গুপ্ত শত্রু থাকলে তিনি আপনাকে কষ্ট দিতে পারেন আগামীকাল, ফলে সাবধান হন। ভ্রমণের সম্ভাবনা থাকবে। বন্ধুর সাথে পর্যটন স্থানে বেড়াতে যাবেন। পরিবারের জন্য সামগ্রী কিনে নিয়ে আসবে। পরিবারে পরিশ্রমের অনুপাতে আর্থিক লাভের কারণে মেজাজ খারাপ থাকবে। ধনু, নতুন ব্যবসা শুরু করতে পারেন। বহুজাতিক কোম্পানিতে কর্মরত ব্যক্তিরা তাঁদের বসদের কাছ থেকে প্রশংসা ও সম্মান পাবেন। দিনটি শুভ ও প্রগতিশীল হবে। আপনার সাহসিকতার কারণে আপনি আপনার কর্মক্ষেত্রে অগ্রগতিতে সফল হবেন। কোন তথ্য ইত্যাদি বিদেশ থেকে প্রাপ্ত করা হবে। কাজের ক্ষেত্রে আরও মনোযোগ দিতে হবে। আপনার ধৈর্য কোনোভাবেই কমতে দেবেন না। সরকারি চাকরির পরিবর্তে বেসরকারি চাকরি খোঁজার চেষ্টা করুন। মকর, বিদেশে চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিরা বিশেষ সাফল্য ও সম্মান পাবেন। দিনটি সাধারণত আপনার জন্য উপকারী এবং প্রগতিশীল হবে। একটি ইতিবাচক সময় হবে। যে কোনো উপায়ে আপনার ধৈর্য বজায় রাখুন। ব্যবসায় কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সাবধানে চিন্তা করুন। চাকরিতে নতুন দায়িত্ব পাবেন।
যা আপনার প্রভাব বাড়াবে। বহুজাতিক কোম্পানিতে কর্মরত ব্যক্তিরা সুখবর পাবেন। উপহার পাবেন কিছু বর্ষ। সম্পত্তি সংক্রান্ত কাজে আরও কঠোর পরিশ্রম সাফল্য এনে দেবে। কুম্ভ, কর্মক্ষেত্রে পরিকল্পিতভাবে কাজ পরিচালনা করা শুভ হবে। কর্মক্ষেত্রে ব্যস্ততা বাড়বে। চাকরিতে অধস্তন ও ঊর্ধ্বতনদের সঙ্গে সমন্বয়ের অবনতি ঘটতে দেবেন না। অংশীদারিত্বের আকারে ব্যবসা করার সম্ভাবনা থাকতে পারে। শিক্ষার্থীদের পড়াশোনায় মনোনিবেশ করা উচিত এবং তাঁদের মনকে বিচ্যুত হতে দেওয়া উচিত নয়। অফিসে কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পেতে পারেন, যার কারণে সহকর্মীদের মধ্যে আলোচনা অব্যাহত থাকবে। মিন, পড়াশোনায় কঠোর পরিশ্রম করতে হবে। তবে আগামীকাল দিনটি শুভ ও ফলদায়ক হবে। কর্মক্ষেত্রে আসা বাধা কমবে। কিছু গুরুত্বপূর্ণ কাজ শেষ হলে মনের আনন্দ বাড়বে। আপনি আপনার সাহসিকতা এবং প্রজ্ঞা দ্বারা আপনার প্রতিপত্তি বৃদ্ধি করবে। নতুন সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য আজকের দিনটি অনুকূল হবে। চাকরিতে পদোন্নতির পাশাপাশি নতুন দায়িত্ব পাবেন। ব্যবসায় নতুন পরীক্ষাগুলি উপকারী প্রমাণিত হবে। অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে।